ড্রিম হলিডে পার্ক নরসিংদীতে অবস্থিত। এটি হচ্ছে বাংলাদেশের নামকরা পার্কের ভিতরে অন্যতম একটি। এখানে প্রবেশের পরে আপনার দিনটি বিভিন্ন বিনোদন অথবা আনন্দের ভিতরে অতিবাহিত হবে। এখানে দেখতে পাচ্ছেন স্যাটেলাইটের আদলে একটি রকেট এবং পাশ থেকে পদ্মা সেতুর আদলে মেট্রো রেলের ব্রিজ। এই ট্রেন থেকে এই পাশ থেকে ওই পারে যাওয়া যায় এবং তারই ডান পাশেই বাস আকৃতির গেট তৈরি করা। এটার নিচ থেকে, এই নদীর নিচ থেকে ট্যানেল গিয়েছে। ট্যানেলটি এই নদীর নিচ থেকে এই প্রান্ত থেকে ওই প্রান্ত দিয়ে উঠা যায় এবং আপনারা যারা চট্টগ্রামে ট্যানেল থেকে যাওয়ার সৌভাগ্য হয়নি, এখানে গেলে যেতে পারবেন। সেখানেই হচ্ছে আদর্শ গ্রাম, যে আদর্শ গ্রাম ফেসবুকের মাধ্যমে আমরা দেখতে পাই। এই আদর্শ গ্রামটি এমনভাবে সুসজ্জিত যেখানে গ্রামীণ বাস্তব দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। জেলে ভাই সে নদীর পাশে জাল নিয়ে দাঁড়িয়ে আছে। এটি একটি গ্রামীণ চিত্র। পাশেই ঘরের মাঠ কিংবা উঠানে বাচ্চারা খেলাধুলা করছে এবং গ্রামের মহিলারা রান্না করতেছে এবং একদল লোক পানি নিচ্ছে কল থেকে। তার পাশেই গ্রামের এক পরিচিত দৃশ্য, নদী থেকে পানি নিচ্ছে কলসিতে করে এবং সেখানে কবুতরগুলো ঘরের সামনে ঘুরে বেড়াচ্ছে এবং খাবার খাচ্ছে। জেলে সাহেব মাছ শিকার করতেছে, তারই পাশে কালো হাঁসগুলো ঘুরে বেড়াচ্ছে। ইট পাথরের তৈরি গ্রামের ভিতরে বাস্তব জীবন্ত হাঁস এবং কবুতরগুলো সেটি আরও সৌন্দর্য বৃদ্ধি করেছে। প্রকৃতিকে আরও সৌন্দর্যমণ্ডিত করার জন্য রোবোটিক সিস্টেমে এখানে হাতি, বাঘ তৈরি করা হয়েছে, যারা কিছুক্ষণ পর পর তাদের সুর দিয়ে নাড়াচাড়া করতেছে এবং বাঘ, সিংহ তারা মুখ লড়াচ্ছে এবং বিভিন্ন মিউজিক ব্যবহার করতেছে এবং শিকারী ভাইরা যারা বনে থাকে তারা সেখানে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে এবং এখানেও পাহাড়িদের কিছু বৈশিষ্ট্য, প্রাচীনকালের বৈশিষ্ট্য ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। আদর্শ গ্রাম থেকে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।